প্রোডাক্টই তো চামড়া ভাই, চামড়া ছাড়া তো মনে হয় কিছু নাই।
হ্যাঁ, চামড়া ছাড়া নেক্সট লেদারের কোনো প্রোডাক্ট নেই। হ্যাঁ, চেলসি বুট, ক্যাজুয়াল থেকে শুরু করে সব ধরনের কালেকশনই আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফর্মালি পরার জন্য বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, ফর্মালি করা হয়েছে অফিসিয়াল।
অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অফিসিয়াল।
লেদার মধ্যে একদম কালো কুচকুচে, এটা কিন্তু খুব রেয়ার, এটা কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালো, হ্যাঁ, রেয়ার, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। তারপরে এটা আছে বব লেদারের ভিতরে একটা আছে বব লেদার, বব লেদার, এগুলো 600 টাকা করে। ডক্টর হাফসু, ডক্টর ইনসোল করা, সেলাই করা ডিজাইন, এগুলো সব পাবেন। ক্লার্কের বক্স সহকারে পাবেন সফট। এই স্যান্ডেলটা আমি নিজে পরি, ক্লার্কসের অনেক সফট প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু প্রিমিয়াম বক্স প্যাকেজিং সবকিছু সহকারে পাবেন। এগুলো হচ্ছে সাইকেল শু সাচ্চি, ডক্টর ইনসোল সহ। সোলগুলো দেখেন, জেলি রাবার সোলের ভিতরে, ভিতরে মেডিটেক্ট ইনসোল করা, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। নিচের সারিতে যেগুলো আছে এগুলো 1000 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর লোফার। আমাদের কাছে 800 টাকায় আমরা লোফারও দিচ্ছি এখন। এই দেখেন, এই জায়গা থেকে যে লোফার গুলো আছে, এই টাইপের লোফার গুলো, এগুলো আমরা মাত্র 800 টাকা করে। প্রোডাক্ট আছে সবগুলোই মাত্র 800 টাকা করে, যার যেটা লাগে দেখা নিতে পারবেন। আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি নেক্সট লেদার নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান Dhaka New Market Biswas Builders shopping কমপ্লেক্সের তৃতীয় তলাতে। তো আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি ধৈর্য ধরে দেখলে আপনি আপনার পছন্দের কালেকশনটি খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আজকের ভিডিওতে কিন্তু স্টুডেন্ট বাজেটের জন্য, স্টুডেন্টদের জন্য স্পেশাল একটা অফার রাখা হবে, যেখানে আপনারা কিন্তু মাত্র 800 টাকাতে কিন্তু চামড়ার জুতাগুলো ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। এই মুহূর্তে তাদের কাছে লোফার, ক্যাজুয়াল এবং ট্যাসেলের উপর কিন্তু হিউজ ডিসকাউন্ট চলছে। এখানে 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির ডক্টর সোলের যে লোফারগুলো রয়েছে এবং ক্যাজুয়ালগুলো রয়েছে এবং হাওয়াই সোলের যে স্যান্ডেলগুলো রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো বক্স সহকারে পেয়ে যাবেন। তো কী কী প্রোডাক্ট আছে, কী প্রাইসে সেল করছে সব কিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি নেক্সট লেদারে এবং এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাঝখানে তো অনেক ঝামেলা গেল, অনেক কিছু গেল, ভিডিও করা হয় নাই, তো এখন কি অবস্থা ভাই?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা, শারীরিকভাবে এবং মানসিকভাবে দুইভাবে ভালো আছি। তবে আমাদের বিজনেস একটু খারাপ, তারপর আশা করি সামনে ভালো হবে ইনশাল্লাহ। আর আমরা আজকে চেষ্টা করবো একবারে রিজনেবল প্রাইসে দিতে, যেহেতু দেশের মানুষের আমাদের মতো সবার অবস্থাই খারাপ, যে কারণে চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার।
ভাই আজকে আমি স্পেশাল রিকোয়েস্ট করবো যে বিশেষ করে স্টুডেন্টদের জন্য একটু ম্যাক্সিমাম ডিসকাউন্ট রাখার ট্রাই করবেন।
আচ্ছা, শিওর।
তো ভিউয়ার্স দেখতে থাকেন, আমরা আজকে সকল প্রোডাক্টের উপরই ম্যাক্সিমাম ডিসকাউন্টটুকু দেওয়ার চেষ্টা করব। তো নীরব ভাই কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমরা প্রথমে যেহেতু স্টুডেন্টদের জন্য বললেন, আমি সবার জন্য একটা স্পেশাল অফার দিয়ে দিই। আমাদের হাফ শু আছে, হ্যাঁ, হাফ শুর উপরে আমাদের স্পেশাল অফার থাকবে মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা।
800 টাকা জোড়া, যেটা নিবেন এই জায়গা থেকে যেটা নিবেন 800 টাকা জোড়া।
আচ্ছা, মানে এই রটা নাকি উপরেরটাও?
এই রো, উপরের রো, দুই রো থেকে যেটা নিবেন 800 টাকা জোড়া। আমি দেখাই দিই, দেখেন ক্রেপ সোলের একবার প্রিমিয়াম কোয়ালিটির লেদার দেখেন, সবকিছু দেখেন অনেক সুন্দর। এবং এই জায়গায় ইনসোলটা পর্যন্ত লেদারের, ঠিক আছে, সফট। আর এটা ক্রেপ সোলের। এরকম অনেক প্রোডাক্ট আছে এবং পিও সোল আছে, এই যে দেখেন এটা আছে টিপিআর সোল, ঠিক আছে, এরকম পাইবেন অনেক প্রোডাক্ট আছে। এই যে আছে দেখেন, এই যে আছে, এই যে আছে, এরকম ক্রেপ সোল আছে দেখেন, এরকম অনেক প্রোডাক্ট আছে। এগুলো 800 টাকায়। এগুলো হয়েছে কি আমাদের এর চেয়ে আপনার কেনা দামও অনেক প্রোডাক্ট আছে বেশি, তারপরেও আমরা এটা স্টক ক্লিয়ারেন্স দিয়েছি যেহেতু আপনার যেই প্রোডাক্ট আছে সবগুলোই মাত্র 800 টাকা করে, যার যেটা লাগে দেখা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, যেহেতু সবগুলোর কিন্তু সব সাইজ নাই, হ্যাঁ, একটু দেখা নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা সরাসরি আসবেন আইসা দেখে নিতে পারবেন, আর অনলাইনেও নিতে পারবেন, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
ভাই আসতে চাইলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট লেদার, 142, 145, 146 নাম্বার শপ। এছাড়া আমাদের যে নতুন শোরুম হইতেছে গুলশান বাড্ডা লিংক রোডে, ওই জায়গায় আপনারা পাবেন। ওইটা হয়তো 15 তারিখের পরে আমরা উদ্বোধন করলে আপনাদের নতুন ভিডিও দিয়ে দিব। সো আজকে আমরা এই ভিডিও থেকে যারা দেখতেছেন, এটা আমাদের নিউ মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করেও ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন। তো আমি যে কথা বলছিলাম, এই প্রোডাক্টগুলো হাফ শু যেটাই নেবেন মাত্র 800 টাকা, হ্যাঁ, 800 টাকা পেয়ে যাচ্ছেন।
আর সকল প্রোডাক্টই তো চামড়া ভাই, চামড়া ছাড়া তো মনে হয় কিছু নাই।
হ্যাঁ, চামড়া ছাড়া নেক্সট লেদারের কোনো প্রোডাক্ট নেই, হ্যাঁ, এই জায়গা থেকে নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আর যারা একটু লোফারের ভিতরে রিজনেবল প্রাইস আছেন, আমাদের কাছে 800 টাকায় আমরা লোফারও দিচ্ছি এখন। এই দেখেন, এই জায়গা থেকে যে লোফারগুলো আছে, এই টাইপের লোফারগুলো, এগুলো আমরা মাত্র 800 টাকা করে দিয়ে দিচ্ছি এখন। এই দেখেন 800 টাকা, যেগুলো 800 টাকা, এগুলো লিমিটেড স্টক, যারা নিতে চান দ্রুত আসতে হবে। এই যে এই পর্যন্ত যারা নিবেন সব 800 টাকা। এই জায়গায় বেশ কিছু মডেল আছে, প্রায় 15-20টা মডেল আছে, এগুলো 800 টাকা করে পাবেন, ঠিক আছে। এগুলোরও সব সাইজ অ্যাভেলেবেল নাই যেহেতু, যারা নিবেন দ্রুত আসতে হবে। এগুলো স্টক ক্লিয়ারেন্স চলতেছে 800 টাকা করে। এরপরে আমাদের এই পাশে যে প্রিমিয়াম কোয়ালিটির যে লোফারগুলো ছিল, এই যে বাম্বু রাবার সোল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেদার কোয়ালিটি দেখেন এবং ভিতরের সফটনেস দেখেন, সবকিছু মিলে খুবই চমৎকার প্রোডাক্ট। এবং সোলটা দেখেন, এই যে বাম্বু রাবার সোলের ভিতরে, এগুলো আমরা বিক্রি করছি হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 1490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1200 টাকা সেল করছি। তবে আজকে থেকে যারা নিবে করে দিলাম এখন 1100 টাকায়, ঠিক আছে, 1100 টাকা এটা পেয়ে যাবেন। তারপরে একটা আছে, এই যে একটা আছে, একটা আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে এগুলো আছে, এগুলো 1100 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি এই জায়গা থেকে, যেটা নেবেন এই যে 1100 টাকা। এই দেখেন একটা মডেল আছে, এগুলো সব 1100 করে দিচ্ছি। এছাড়া আমাদের এই পাশ থেকে যদি দেখেন সোয়েট লেদার যারা চান, সোয়েট লেদার, এই যে এই সোলের যেগুলো আছে সব 1100 টাকা। এই যে দেখেন, হ্যাঁ কালো, হ্যাঁ রেয়ার, হ্যাঁ এই যে অ্যাভেলেবেল আছে।
এই যে সুয়েড লেদার মধ্যে একদম কালো কুচকুচে, এটা কিন্তু খুব রেয়ার, এটা কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তারপরে এটা আছে বব লেদারের ভিতরে একটা আছে Bob leather, Bob leather, sweet লেদারের ব্লু কালার আছে, এটা আছে আপনার মাস্টার ব্রাউন, এটা আছে চকলেট। তারপরে সুইট লেদারের ভিতরে এই যে এইটাও আছে কালো, হ্যাঁ এগুলো পাচ্ছেন। হ্যাঁ, এবার এটা আছে বব লেদার, এটা আছে বব লেদার, ব্লু আছে বব লেদার, অ্যাশ কালার আছে। এগুলো যেটাই নেবেন এগুলো 1200 টাকা করে, এই 1100 টাকা করে দিচ্ছি আমরা এখন। আর এই পাশ থেকে যদি চান, এই পাশে আমাদের এই প্রোডাক্টটা লেজার কাটের ভিতরে যেটা ছিল, এটা আমাদের ছিল 1400 টাকা ডিসকাউন্ট প্রাইসে। এটা তো আমাদের রেগুলার প্রাইস 1690 টাকা, ডিসকাউন্ট দিয়ে ছিল 1400। এখন যারা নেবেন এটা পাবেন মাত্র 1300 টাকায়, ঠিক আছে? এটা আমরা 1300 টাকায় দিয়ে দিচ্ছি।
1300 টাকা।
এবং এই পাশে কিছু নতুন ডক্টর ক্যাজুয়াল লোফার আসছে। ডক্টর ক্যাজুয়াল লোফারগুলো যদি আমি একটু দেখাই, দেখেন নতুন দুইটা লেদার কম্বাইন ডিজাইন করা, সাইডে স্টিচিং করা, ক্রেপ সোল এবং ভিতরে ডক্টর ইনসোল করা। এবং এইটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন, দেখেন এরকম অনেক প্রোডাক্ট আছে। তারপরে এই যে এই প্রোডাক্টটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এগুলো যেটাই নেবেন আমরা এখন অফার প্রাইসে মাত্র 1600 টাকা করে রাখতেছি, ঠিক আছে? এগুলো পাচ্ছেন 1600 টাকা। ইভেন এই কালোটাও আসছে নতুন, এই যে দেখেন কালো সুইট লেদারের ডক্টর ইনসোল করা, এই দেখেন ডক্টর ইনসোল গুলো, এই যে এগুলো পাচ্ছেন মাত্র 1600 টাকায়, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আমরা 1600 টাকা করে এখন দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এই টাইপের ক্রেপসোলের যে লোফারগুলো, এই যে ক্রেপসোলের, দেখেন এটা হচ্ছে ফর্মালি পরার জন্য বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, ফর্মালি করা হয়েছে, অফিসিয়ালি, হ্যাঁ অফিসিয়ালি ইউজ করতে হয়।
অফিসিয়াল ভাবে ইউজ করতে পারবেন, শুয়ের অপশনাল।
এই দেখেন এই প্রোডাক্টগুলো আমরা এখন মাত্র 1400 টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এগুলো পাচ্ছেন 1400 টাকা করে।
1400 টাকা। ভাই এগুলোর সাথে কি ওয়ারেন্টি দিচ্ছেন কোনো?
হ্যাঁ, এগুলো হচ্ছে 6 মান্থ ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার যে লোফারগুলো দেখাইছি এগুলো 6 মাসের ওয়ারেন্টি থাকবে। এছাড়া আমাদের কাছে এই পাশে এই টাইপের আরো অনেক লোফার আছে, এগুলো আমরা দিচ্ছি এখন 1300 টাকা করে। এই যে এই কালো এই দুইটা, এটা শুধু 1400 টাকা। আর এই জায়গা থেকে যেগুলো নিবেন এগুলো সব 1300 টাকা করে।
উপরের ওটাও।
হ্যাঁ, এগুলো 1300 টাকা করে। এই রোটা পাচ্ছেন মাত্র 1200 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, আমি একটু দেখা দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন।
এগুলো 1200 টাকায়, দেখেন 1200 টাকায়। দেখেন আমি একটু যদি দেখাই, দেখেন এরকম ক্যাজুয়াল কালেকশন গুলো, এগুলো 1700 1800 করে সেল করছি আমরা, এখন মাত্র 1200 টাকা পাবেন। আমি একটু দেখাই দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখছেন? এগুলো মাত্র 1200 করে, অনলি 1200 টাকা পাবেন এখন।
এগুলোর সাথেও 6 মান্থ ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা 6 মাসের না 1 বছরের গ্যারান্টি দিতাম, তবে এখন এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স চলছে যেহেতু, এগুলো 6 মাসে পাবেন এখন ওয়ারেন্টি। এছাড়া একটা প্রোডাক্ট আছে, এ দেখেন, এইটাও আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, ফিতার ভিতরে ক্যাজুয়াল কালেকশন, এগুলো কিন্তু বাইরের সোল, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি, এগুলোও পাচ্ছেন আপনারা 1200 টাকায়, অনলি 1200 টাকা, 1200 টাকা।
হুম হুম, এটাও 1200 টাকা,
এক্সপোর্টের একটা প্রোডাক্ট আছে, এ দেখেন মাত্র 800 টাকা, 800 টাকা এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে?
800 টাকা।
800 টাকা, এক জোড়াই আছে এটা। এটা হচ্ছে 39 সাইজ, 39 40 দুইজনই পড়তে পারবেন। এটা আছে মাত্র 800 টাকা।
আচ্ছা,
এছাড়া কিন্তু শাওন ভাই আমাদের কাছে আরো অনেক লোফার আছে, যদি আমি দেখাই, এই যে এই শাড়িতে এগুলো পাচ্ছেন 1300 টাকায়, নিচের শাড়িতে যেগুলো আছে এগুলো 1000 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর লোফার, 1000 ক্রেপসোল 1000 টাকা, অনলি 1000 টাকা।
এগুলো তো ক্রেপসল।
যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, যে দেখেন 1000 টাকা করে পাবেন। দেখেন অনলি 1000। এই যে অ্যাশ কালার আছে, এই কালার অভাব নেই ভাই, অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ 1000।
বরাবরের মধ্যে কিন্তু নেক্সট লেদার আসলে আপনারা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো আরো অনেক আছে, আমি যদি দেখাই, এ দেখেন এই পাশে হোয়াইট আছে, হোয়াইট প্রোডাক্ট আছে, আমি দেখাই দিই। এ দেখেন হোয়াইট প্রোডাক্ট আছে, দেখছেন হোয়াইট ব্ল্যাক leather combined design করা, ক্রেপসোল।
হোয়াইটটা কিন্তু খুবই চমৎকার, অনেকে কিন্তু হোয়াইট চাহিদা আছে, অ্যাভেলেবেল পান না।
এরপর আমি আর একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে 1000 টাকা ভাই, এই তো ভালো প্রোডাক্ট এত কমে পাইবেন না, কারণ কি এটা আমার স্টক ক্লিয়ারেন্স চলতেছে, কারণ আমাদের কাছে সব সাইজগুলো নাই, যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়ে রাখছি। এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে ট্যাসেলের কালেকশন, হ্যাঁ ট্যাসেলের ভিতরে কিছু কালেকশন আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এ দেখেন এটা একটা প্রোডাক্টই আছে, এটা হচ্ছে 43 সাইজ ডাবল মঙ্কের, এটা পাবেন মাত্র 800 টাকায়, 800 টাকায়।
800 টাকা।
দেখেন 800 টাকায় একটা প্রোডাক্ট আছে, এটার মোটামুটি সব সাইজে আছে, এটা দিচ্ছি 1000 টাকায়। এরপরে আপনার এই প্রোডাক্টটা পাচ্ছেন 800 টাকায়, এই প্রোডাক্টটা পাচ্ছেন 800 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, 2000 টাকার প্রোডাক্ট, হ্যাঁ 800 টাকা করে, ঠিক আছে।
ভার্সাসের সোল।
এছাড়া আমাদের কাছে এই টাইপের যে আপনার আছে ট্যাসেল গুলা যদি দেখাই, এই যে এই টাইপের ট্যাসেল গুলা, এগুলো কিন্তু আমরা এখন 1990 টাকার প্রোডাক্ট মাত্র 1500 করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
খুবই সুন্দর প্রোডাক্ট, 1500 টাকা, আর 3 মাসের ওয়ারেন্টি পাবেন এগুলোতে, ঠিক আছে। যেগুলো আছে, এই যেগুলো আছে, দেখেন আরো ডিজাইন আছে, আমি দেখাই দিই, দেখেন ডিজাইন, এগুলো সব পাবেন 1500 করে। যেই পাশে দেখাই, দেখেন কত কত ডিজাইন, হ্যাঁ 1500 টাকা করে, দেখছেন 1500 টাকা।
এগুলো সব 1500 টাকা।
এই দেখেন একটা আছে 1500 টাকা, এগুলো যেটাই নেবেন 1500 টাকা। এরপরে যদি আমি দেখাই আর একটা প্রোডাক্ট, দেখেন এটার ভিতরে আমাদের দুইটা কালার আছে, কালো এবং চকলেট, এগুলো আমরা দিচ্ছি 1300 টাকা করে এখন, ঠিক আছে। আর এই পাশে যদি আসেন আমাদের কাছে আপনার ডক্টর হাফ শু যেগুলো, হ্যাঁ ডক্টর হাফ শু গুলা, এই দেখেন ডক্টর হাফ শু, ডক্টর ইনসোল করা, সেলাই করা, এগুলো আমরা এখন মাত্র 1500 করে দিয়ে দিচ্ছি।
হুম হুম,
একটা প্রোডাক্ট আমি একটু পইরা দেখাই, দেখেন কত সুন্দর লাগে, দেখছেন
খুব সুন্দর ফুটছে কিন্তু,
দেখছেন কালোর ভিতরে সোয়েট লেদার দিয়ে করা, ডক্টর ইনসোল বাকেল আছে, এটার ভিতরে চকলেট কালারটাও আছে,
চকলেটটা কিন্তু আরো চমৎকার।
আমি চকলেটটা ওই পায়ে পরে দেখাই, দেখেন এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এগুলো এখন পেয়ে যাবেন মাত্র 1500 করে। এছাড়া বাকেল ছাড়া যদি চান, এই যে অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, এগুলো পাবেন 1500 করে। একটা প্রোডাক্ট আছে 1500। আর এপাশে ট্যাসেল যেগুলো আছে, হাফ ট্যাসেল, দেখেন হাফ ট্যাসেল, এটা আমি একটু পরে দেখাই, দেখেন কত সুন্দর লাগে। এই জন্য এই পাশে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট কালো, এগুলো হচ্ছে দুইটা করে কালার আছে এবং খুব সফট কমফোর্টেবল, দেখছেন। এগুলো আপনারা পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সব ড্রেসের সাথে পরতে পারবেন। এগুলো হ্যাঁ এগুলো মাত্র 1400 টাকা করে, অনলি 1400 টাকা।
পার্টি অ্যাটেন্ড করতে পারবে এগুলো। 1400।
আর এই পাশে যেগুলো আছে আমাদের হাফ শু, এরকম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আমরা এখন মাত্র 1100 করে রাখতেছি, আগে 1200 ছিল, 100 কমাই দিলাম।
1100 টাকা।
এ দেখেন এগুলো 1100 করে। হ্যাঁ, আর উপরে, হ্যাঁ উপরেগুলো তো 800 করে দিয়েই দিছি।
উপরের গুলো তো 800 টাকা বলেই দিল।
আর স্যান্ডেলের ভিতরে স্পেশাল অফার আছে, এই জায়গা থেকে যেই স্যান্ডেল নেবেন, হ্যাঁ এগুলো কিন্তু 1350 টাকা করে সেল করছি, এখন যেটা নেবেন 1000, 1000 টাকা যেটাই নেই, হ্যাঁ 1000।
1000 টাকা, মানে যেটাই নাকি এই র থেকে,
3 মাসের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টে। এর সোলগুলো দেখেন একবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এবং হাইটটা দেখেন এবং সফটনেসটা দেখেন। এগুলো অনেক স্যান্ডেল আছে, যেটাই নেবেন মাত্র 1000 করে, এই জায়গা থেকে যেটা নেবেন 1000। অনেক স্যান্ডেল আছে 1000, দেখেন 1000, 1000। এরপরে যদি একটু দামি স্যান্ডেলগুলো দেখাই, আবার কিছু কম দামের ভিতরেও আছে, এগুলো আছে 800 টাকা করে। এ দেখেন 800 টাকা স্যান্ডেল, ঠিক আছে। এগুলো কিন্তু লেদার, 100% লেদার।
এগুলো তো চামড়া।
600 টাকা, এই যে 600 টাকা, এগুলো 600 করে, ঠিক আছে। এরকম আছে, এই যে এই একটা আছে, এগুলো 600 টাকা করে, ঠিক আছে। এরকম এগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই, এই যে এই টাইপের যে ডক্টর স্যান্ডেল গুলো আছে আপনার, এই দেখেন কত সফট। হ্যাঁ, এই ডক্টর স্যান্ডেল গুলো আপনারা এখন পাচ্ছেন, এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র
1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ, 1300 টাকায় প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা তো প্রিমিয়াম, তাই না?
হ্যাঁ, 1300 টাকা পাচ্ছেন।
আচ্ছা,
এটার ভিতরে আরো প্রোডাক্ট আছে, নতুন একটা প্রোডাক্ট আছে, এই দেখেন, এটা আরো সোলটা একটু ভিন্ন, এটা একটু প্রাইসটা বেশি ওটার চেয়ে। দেখেন সফটনেসটা দেখেন, 1400 টাকা, এটা অনলি 1400।
1400।
এরপরে এই যে এই প্রোডাক্টটা আছে দেখেন, হ্যাঁ এগুলোতে 6 মাস ওয়ারেন্টি।
এগুলোর সাথে 6 মান্থ ওয়ারেন্টি। আচ্ছা,
এই যে এইগুলো পাচ্ছেন 1500 টাকায়। দেখেন এই ডিজাইনটা দুইটা করে কালার, 1500 টাকা, অনলি 1500। দেখেন এটার ভিতরে তিনটা কালার, 1500 টাকা, দেখছেন?
মানে এই সোলের যেগুলো আছে এগুলো 1500 টাকা।
হ্যাঁ 1500 করে। তারপরে একটা আছে, এটা পাচ্ছেন আবার 1400 টাকায়, 1400 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু সব নতুন কালেকশন। হ্যাঁ, নতুন কালেকশন আসছিল, আমরা ভিডিও করতে পারিনি, এই কারণে দেখাইতে পারিনি। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে ট্যাসেলে আরো কালেকশন আছে, যারা একটু কম প্রাইসের ভিতরে চান, এগুলো আমরা 1200 করে দিচ্ছি এখন, অনলি 1200 টাকায় ট্যাসেল। এই দেখেন যে পাশে আছে, এগুলো 1200 করে। আরো অনেক আছে, এগুলো পাবেন, তারপর আরো আছে, আমি সব ডিসপ্লেতে রাখতে পারিনি, এগুলো 1200 করে। এরকম অনেক ট্যাসেল আছে, যদি কারো দরকার হয় যে 1200 টাকার স্যাম্পল গুলো দেখান, তাহলে আমরা ছবি দিয়ে দিব, ঠিক আছে। এরপরে যদি আমি চাই, আমাদের কাছে একটা ডক্টর পামশু আছে, ডক্টর পামশু 6 মাসের গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেখেন এগুলো পাচ্ছেন মাত্র 1500 টাকায় এখন, অনলি 1500 টাকায়।
এটার কালো কালার আছে, ব্লু কালার আছে, চকলেট কালার আছে। কালো কালারটা সব অ্যাভেলেবেল আছে, এই দুইটা সব অ্যাভেলেবেল নাই। তারপর হ্যাঁ, তারপর যারা আসবেন আগে আসলে পেয়ে যাবেন মাত্র 1500 করে।
সাইজ লিমিটেড যেটা,
এছাড়া আমাদের কাছে ডক্টর লোফার যেগুলো আছে, ডক্টর জেলি লোফার যেগুলো, এ দেখেন সোলগুলো দেখেন, জেলি রাবার সোলের ভিতরে, ভিতরে মেডিটেক্ট ইনসোল করা, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি এখন মাত্র, এটা আমাদের রেগুলার প্রাইসে হচ্ছে, এটা আমরা দিতাম হচ্ছে 1850 টাকা সেল হয়েছে, এটা রেগুলার প্রাইস 2250, 1800 টাকা সেল হয়েছে। এখন যারা নেবেন এটা আমাদের কাছ থেকে এখন 1600 টাকায় নিতে পারবেন, ঠিক আছে। জেলি রাবার সোল, এগুলো অনেক সফট কমফোর্টেবল হবে। এই দেখেন আমি একটু দেখাই, এই দেখেন কত সফট। এগুলো পাচ্ছেন মাত্র 1600 করে এখন, হ্যাঁ 1600 টাকা পেয়ে যাবেন। এছাড়া এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটা কালোর ভিতরে বা বাকেলের ভিতরে যদি চান এরকম বাকেলের ভিতরে আছে। তারপরে হ্যাঁ সেম প্রাইস 1600, এগুলো সব 1600 টাকা।
এগুলো তো সেম প্রাইস 1600। মানে এই জেলি টাইপের সোল যেগুলো আছে এগুলো 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1600 টাকা করে, এগুলো সব 1600। এ দেখেন এই পাশে আছে আরো প্রোডাক্ট, এই 1600 টাকা এগুলো সব। এছাড়া আমাদের কাছে এই পাশে আর একটা প্রোডাক্ট আছে, এই সোল ক্রেপ রাবার সোলের ভিতরে খুব চমৎকার প্রোডাক্ট, এটাও সব ডক্টর ইনস্টল করা। এগুলো 2250 টাকার, এখন 1600 টাকা। এই জায়গা থেকে যেটা নেবেন 1600, 1600, 1600, 1600। এ দেখেন কত সুন্দর বাকেল করা, 1600।
শুধু ডক্টর ইনসোল কিনতে পাওয়া যায় না আপনাদের কাছে?
হ্যাঁ ডক্টর ইনসোল আছে আমাদের কাছে 300 টাকা জোড়া, ঠিক আছে, জোড়া 300 টাকা।
জোড়া 300 টাকা।
এছাড়া যদি কেউ চান আমাদের কাছে যেমন আপনার সাইকেল শু, ছাদছি, ডক্টর ইনসোল সহকারে নেবেন, এই দেখেন এটাও আছে, দেখছেন। এগুলো হচ্ছে সাইকেল শু, ছাদছি, ডক্টর ইনসোল সহ, এগুলো জেলি সোলে, হ্যাঁ এগুলো 1600 টাকা করে অনলি এখন, এগুলো 1600 টাকা করে পাচ্ছেন।
এটা তো মনে হয় জেলি সোলে না? আচ্ছা,
এছাড়া যারা একটু সাইকেল শু, ছাদছি স্যান্ডেল এরকম চান, এগুলো আমরা এখন 1100 টাকা করে দিচ্ছি। এই যে 1100, হ্যাঁ রেগুলারটা, এগুলো 1100 টাকা।
এটা হচ্ছে রেগুলারটা।
এই যে
অনেকে আছে জিজ্ঞেস করতে পারেন যে আসলে সাচ্চি 1600 টাকা হয় কিভাবে।
হ্যাঁ এই যে
এইটা হচ্ছে রেগুলার, এইটার প্রাইস হচ্ছে 1100 টাকা, আর ওইটা হচ্ছে প্রিমিয়াম প্লাস হচ্ছে ডক্টর ইনসোল দেওয়া আছে।
1100, এগুলো 1100 টাকা করে, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি দেখাই। আমাদের কাছে আরো পাবেন হচ্ছে স্যান্ডেলের কালেকশন, নতুন যে স্যান্ডেলগুলো আসছে, যেমন একটা নতুন স্যান্ডেল আসছে,
খুবই চমৎকার কিন্তু আউটলুকটা।
এই যে এটা আমি একটু পায়ে পরে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর লাগে প্রোডাক্টগুলো। দেখেন এটা কিন্তু প্রিমিয়াম বক্স প্যাকেজিং সবকিছু সহকারে পাবেন এবং সুপার সফট, হ্যাঁ একবার বক্স প্যাকেজিং সবকিছু সহকারে পাবেন। এটা হচ্ছে সিকের প্রোডাক্ট, সিকের বক্স সহকারে পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2450 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন 1900 টাকা সেল করতেছি, ঠিক আছে।
এটা তো মনে হয় অনেক লাইট ওয়েট,
হ্যাঁ অনেক লাইট ওয়েট, 1900 টাকা। এই প্রোডাক্টটা দেখেন আপনি, দেখলে বুঝতে পারবেন। এরকম আরো অনেক ডিজাইন আসবে আমাদের এই সপ্তাহের ভিতরে, নতুন প্রোডাক্টগুলো আসবে। যারা আমাদের নতুন শোরুমে যাইবেন, নতুন শোরুম ভিজিট করলেও পাইবেন। দেখেন এগুলো 1900 টাকা। এবার এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটা দিচ্ছি আমরা এখন 2350 টাকা ছিল, এখন 1800 টাকা দিচ্ছি এটা অনলি 1800।
এটা কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
অনেক প্রোডাক্ট ভালো চলে এই প্রোডাক্ট। এই যে দেখেন এটা কালো কালার আছে, 1800 টাকা। এছাড়া স্পোর্টস স্যান্ডেলগুলো যারা চান, স্পোর্টস স্যান্ডেলটা আমরা এখন 2200 টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি 2200 টাকা। এটা কিন্তু 3050 টাকার প্রোডাক্ট, এখন 2200 করে পাচ্ছেন স্পোর্টস স্যান্ডেল। এই দেখেন, এই যে মাত্র 2200 টাকা। এছাড়া নতুন একটা স্যান্ডেল আসছে রয়্যাল কোবরা, দেখেন একবার অরিজিনাল বক্স সহকারে পাবেন। সোলটা দেখেন কত হেভি একটা প্রোডাক্ট, এবং এটা পায়ে পড়লে একবারে সফট স্প্রিং এর মতো ডাইবা যায়, ঠিক আছে? যে না পারবেন সে বুঝবেন না। এটা আমরা দিচ্ছি এখন 1800 টাকা অনলি, ঠিক আছে?
আচ্ছা,
রয়্যাল কোবরা স্যান্ডেল 1800 টাকা। এছাড়া আমাদের কাছে এরকম সিকের স্যান্ডেল আছে, এই যে সিকের স্যান্ডেল, এগুলো 1500 করে দিচ্ছি আমরা। এগুলো বক্স সহকারে পাবেন প্রত্যেকটা। বুল্লিজেন্টের প্রোডাক্ট আছে, বুল্লিজেন্ট, এই যে এগুলো এখন আমরা 1900 করে দিচ্ছি। এরপর আপনার এই যে দেখেন একটা আছে বেঞ্জের প্রোডাক্ট, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 2000 করে, এগুলো পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট আছে, এই দেখেন মডেলগুলো, এগুলো সব বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এই যে আর একটা নতুন, হ্যাঁ
এগুলো সব কত? এটাও কি 1500 টাকা?
এগুলো 2000 টাকা করে দিচ্ছি আমরা, বুল্লিজেন্ট 2000 করে, এগুলো সব 2000। আর নতুন আর একটা প্রোডাক্ট আসছে দেখেন ক্লার্কসের, অনেক সফট প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখেন,
এটা কিন্তু খুবই চমৎকার, দেখেন আমি একটু দেখাই, এটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট।
সোলটা একটু দেখাই আমি, এই দেখেন সোলটা আপনার, এটা আপনার প্রত্যেকটা এসে এরকম ভাঁজ হয়ে যায়, ঠিক আছে? যে আবার ছেড়ে দিবেন ঠিক হয়ে যাবে। এবং এটা পরলে এটা 2 in 1, এর বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন।
আচ্ছা,
আবার এই যে এইভাবে পড়তে পারবেন, পরলে পায়ে দেখেন কেমন লাগে। এই দেখেন, যদিও আমার পাস বড়, এটা ছোট সাইজ, ঢুকে না পুরা। দেখেন অনেক ভালো লাগে এই প্রোডাক্টগুলো। এটা ক্লার্কের প্রোডাক্ট, অরিজিনাল বক্স সহকারে পাবেন। সফটনেসটা দেখেন, দেখছেন কত সফট।
একদম দেবে যাচ্ছে।
এই প্রোডাক্টটাও আমরা দিচ্ছি এখন মাত্র 1800 টাকায়, অনলি 1800 টাকা বক্স সহকারে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো যে জিনিস পাবেন সেটা হচ্ছে স্যান্ডেল। এই যে দেখেন, এই যে এই স্যান্ডেলগুলো কত অনেক আরাম, এই স্যান্ডেলগুলো ক্লার্কের বক্স সহকারে পাবেন, সফট। এই যে এই স্যান্ডেলটা আমি নিজে পরি, এগুলা হ্যাঁ হ্যাঁ লাইট ওয়েট, এগুলো 1900 করে দিচ্ছি আমরা এখন, ঠিক আছে?
এগুলো তো লাইট ওয়েট, এখানে কিন্তু ম্যাক্সিমাম স্যান্ডেলই লাইট ওয়েট।
1900 টাকা করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার চেলসি বুট, ক্যাজুয়াল থেকে শুরু করে সব ধরনের কালেকশনই আছে। যারা সরাসরি আসবেন আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার 142, 145, 146 নম্বর শপে আসতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।